এইচএসসি পরীক্ষার কিন্তু আর মাত্র মনে করো যে সাত দিন বা আট দিনের মতো সময় তোমার হাতে আছে, তাই না? তো এখন তোমাকে কয়েকটা পয়েন্ট বলবো, তুমি আশা করি ইনশাল্লাহ এগুলো হয়তো এতদিনে বুঝতে পারছো, বা তুমি যদি চাও এভাবে ফলো করতে পারো। তো প্রথমেই বলবো যে তোমার এখন ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে, সবাই কিন্তু এই কথাই বলতেছে, হ্যাঁ, তোমার টিচার, কোচিং টোচিং, অনলাইন ভাইয়া সবাই কিন্তু এটাই বলতেছে যে তোমার এখন ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে, ঠিক আছে, এই ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি ভালো মতো বুঝে শুনে পড়ো। ইম্পর্টেন্ট টপিকগুলো ভালো মতো পড়ার কোনো বিকল্প নাই। এখন তোমাকে একটা জিনিস বলি, দেখো তোমার যদি এতদিনের সিলেবাস তুমি হয়তো বা ভালো মতো কমপ্লিট করতে পারছো কিংবা পারো নাই, এই দুইটা অবস্থার যে কোনো একটা অবস্থায় তুমি আসো। এখন মনে করো যে তোমার সিলেবাস ভালো মতো হয় নাই, হ্যাঁ, তো তুমি তাহলে কি করবে? এখন কি সিলেবাস শেষ করতে যাবা? এখন কিন্তু সিলেবাস যদি শেষ করতে যাও তাহলে কিন্তু কোনো কিছুই ভালোভাবে করতে পারবে না, তুমি পরীক্ষা ভালো হবে না, তারপর তোমার সিলেবাসও ভালো মতো শেষ হবে না। তো তোমার উচিত হবে আগামী তেইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুন মাসের তেইশ তারিখ, সামনে তেইশ তারিখ পর্যন্ত তোমার যে গ্যাপগুলো আছে, যেটুকুই যেখানে যে চ্যাপ্টারগুলো গ্যাপ আছে, অন্তত তুমি যদি জীবনে কোনোভাবে নাও পড়ে থাকো, কথার কথা মনে করো যে তুমি অর্গানিক কেমিস্ট্রি জীবনে পড়েও দেখো নাই, তাহলে তোমার উচিত হবে একবার হলেও চ্যাপ্টারটা জাস্ট একটু হলেও দেখা। ইম্পর্টেন্ট টপিক যেগুলো তোমরা অলরেডি জানো, এই ইম্পর্টেন্ট টপিকগুলো বিভিন্ন তুমি কোর্সে বা বিভিন্ন কোচিং সেন্টারে যখন পরীক্ষা টরীক্ষা দিছো, তখন এতদিনে তুমি হয়তো বুঝে গেছো ইম্পর্টেন্ট টপিক কোনগুলা। আর যদি সেটা না জানো তাহলে ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে সেগুলো একটু খুঁজে বের করে অন্তত যেগুলো তুমি যে চ্যাপ্টারগুলো এখনো ধরো নাই বা যেগুলো অনেক বেশি পরিমাণে গ্যাপ আছে সেগুলো দেখে নাও। মনে করো তুমি অর্গানিক কেমিস্ট্রি এখনও দেখো নাই, কখনো ধরো নাই, অন্তত পক্ষে একবার হলেও দেখে নাও যে ইম্পর্টেন্ট টপিকগুলো কোনগুলো। উদ্ভিদ শারীরতত্ত্ব মনে করো তুমি এখনও ঢোকোই নাই, দেখোই নাই, তাহলে তুমি অন্তত পক্ষে একবার হলেও দেখে নাও যে এখান থেকে কী কী প্রশ্ন আসে আসে। তো এই জিনিসগুলো তুমি যদি করো যে যেগুলা তোমার একেবারেই গ্যাপ, তুমি একেবারেই ভালো মতো পারো না, সেগুলোর ইম্পর্টেন্ট টপিকগুলা তোমাকে একবার হলেও দেখে নিতে হবে। তুমি যদি করে নাও তাহলে ভালো মতো হবে। হ্যাঁ, এখন যদি তোমার খুবই বেশি পরিমাণে গ্যাপ থাকে, তুমি জাস্ট অল্প অল্প করে যেগুলো ইম্পর্টেন্ট টপিক, যেগুলো গ্যাপ পারো না এখনও ধরো নেই, সেগুলোর ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে ফেলো। এরপরে তোমার চব্বিশ এবং পঁচিশ তারিখটা তুমি স্পেশালি দিবা বাংলা ফার্স্ট পেপার পরীক্ষার জন্য, কারণ বাংলা ফার্স্ট পেপার পরীক্ষাটা কিন্তু তোমার প্রথম পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, ঠিক আছে? তো তুমি প্রথম পরীক্ষার আগে যদি তোমার প্রিপারেশনটা ভালো মতো নাই হয় তাহলে কিন্তু হবে না। তুমি সৃজনশীল হয়তো ভালো মতো গোছায় লিখে ফেলতে পারবা, কিন্তু এমসিকিউর জন্য তোমাকে বাংলা কিন্তু একটু হলেও পড়তে হবে, তাই না? এমসিকিউর জন্য পড়তে হবে, তারপর হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, অর্থাৎ ক খতে যেগুলো আসে সেগুলোর জন্য হলেও কিন্তু পড়তে হবে, তো ওগুলোর জন্য পড়বা। তো তোমাকে আমি যদি বলি তোমার প্ল্যানিংটা তুমি এইভাবে করতে পারো, এইভাবে করলে তোমার জন্য মনে করো তোমার পরীক্ষা দিলে তোমার A plus পাওয়াটা সোজা হবে, বুঝছো? সেটা হলো যে তুমি মনে করো যে বাংলা মনে করো পরীক্ষা, ঠিক আছে, তাহলে বাংলার আগে যে দুইটা দিন সময় পাবা সেই দুইটা দিন তুমি ভালো মতো যেগুলো ইম্পর্টেন্ট টপিক এবং যেখান থেকে অ্যান্সার অ্যান্সার করবা সেখান থেকে তুমি করবা। যেরকম আমি তোমাকে যদি বলি, দেখো বাংলায় তোমার গদ্য পদ্য আছে, তাই না? তো গদ্য পদ্য থেকে তুমি মনে করো যে সাতটা সৃজনশীলের মধ্যে তুমি মনে করো পাঁচটা লিখলা, গদ্য থেকে তিনটা বা পদ্য থেকে দুইটা, এইভাবে পাঁচটা লিখলে আর বাকি দুইটা তো অবশ্যই তোমাকে লিখতেই হবে, তাই না? তুমি নাটক উপন্যাস থেকে লিখবা, তো নাটক আর উপন্যাস তোমাকে অবশ্যই ওইভাবে মনে করো তোমার যেহেতু নাটক উপন্যাস থেকে তোমার প্রশ্ন হবেই, অন্তত বেসিক কিছু পড়াশোনা করে যাওয়াটা দরকার। অনেক সময় এরকম হয় কি, তুমি নাটক উপন্যাস হয়তো ভালো একটু বানায় লিখবে, ভাবতেছো সিরা সিরাজউদ্দৌলা আছে, ঘটনা তো জানি, কম বেশি বানায় লিখবো, ঠিক আছে, কিন্তু এই সুযোগ কিন্তু পাবা না, কারণ ক খতে কিছু একটা প্রশ্ন হবে, ঠিক আছে। মনে করো তোমাকে একটা প্রশ্ন করলো কি যে সিরাজউদ্দৌলাকে হত্যা করার জন্য মোহাম্মদ আলী বেগ কয় টাকা পাইছিল, তাই না? তো এরকম একটা প্রশ্ন মনে করো তোমাকে দিয়ে দিল কতে ও জ্ঞানমূলকে, তুমি হয়তো বা এটা ইনস্ট্যান্ট মনে আসতেছে না, পরে তুমি অ্যান্সার করবা কি করবা না এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হবে। এই জন্য নাটক উপন্যাসে তোমার ক খ ভালো মতো পড়ে নিবা। তো এইভাবেই তুমি বাংলা ফার্স্ট পেপার, তারপর সেকেন্ড পেপার, অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেটার জন্য প্রিপারেশনটা নিয়ে নিবা। মোট কথা হলো এগুলো নিয়ে ডিটেলে ইনশাল্লাহ সামনে বলবো, কিন্তু মূল কথা যেটা সেটা হলো যে তোমার এখন এই মুহূর্তে যেটা সামনে পরীক্ষা সেটার জন্য যেগুলো গ্যাপ একেবারেই পড়ো নাই সেগুলো ইম্পর্টেন্ট টপিকগুলো তোমার একটু হলেও দেখে নিতে হবে, একটু হলেও বুঝে নিতে হবে। আর পরীক্ষার আগে আগে যদি এখনও একেবারেই না পারো এরকম সিচুয়েশন থাকে, তাহলে পরীক্ষার আগে আগে যে দুই দিন তিন দিন সময় পাবা, কিছু পরীক্ষার আগে কিন্তু পাঁচ দিন সাত দিনের সময় আছে, তাই না? ম্যাথ পরীক্ষা, তারপরে কেমিস্ট্রি, ফিজিক্স, ফিজিক্সের আগে মনে হয় নাই, কেমিস্ট্রির আগে পাইছো কিছুটা সময়, তাই না? তো এই সময়গুলোর মধ্যে মধ্যে তোমাকে উচিত হবে যেগুলো তোমার গ্যাপ টপিক সেখান থেকে তোমাকে ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমাকে ভালো মতো পারতে হবে। তুমি মনে করো সেমিকন্ডাক্টর পারো না, তোমাকে কয়েকটা বেসিক জিনিস তুমি ভালো মতো পড়ে নিবে আর কি, ঠিক আছে, তাহলে তোমার হয়ে গেল আর কি, এরকম আর কি। তুমি মনে করো এখন তাপগতিবিদ্যা হালকা হালকা পারো, তাহলে কয়েকটা ইম্পর্টেন্ট টপিক পড়ে নিবা। তো এইভাবে করতে হবে আর কি। তো এখানে আরেকটা বিষয় বলি, সেটা হলো যে তোমার প্রতিটা চ্যাপ্টারের মধ্যে তোমাকে একটু টেকনিক্যালি আগাইতে হবে। হ্যাঁ, বিষয়টা এরকম, মনে করো তুমি কেমিস্ট্রি সরি সে মনে করো ফিজিক্স সেকেন্ড পেপারের কথা বলি, হ্যাঁ ফিজিক্স সেকেন্ড পেপার অনেকে বলো একটা ব্যাপার, তো ফিজিক্স সেকেন্ড পেপারে মনে করো যে তুমি প্রিপারেশন নিবা, হ্যাঁ এখন তোমাকে আমি কিছু কথা বলি, হ্যাঁ তুমি অলরেডি এতদিনে first year second paper, first year তারপর সেকেন্ড ইয়ার পড়ছো, first paper second paper complete করছো, বা অন্তত একবার হলেও দেখছো বুঝছো, তাই না? তো তুমি ধরো তাপগতিবিদ্যা থেকে একটা প্রশ্ন আসলে তো ইনশাআল্লাহ অ্যান্সার করতে পারবা, তাই না? তারপরে তোমার স্ট্রং জোনের মধ্যে হয়তো বা তুমি স্থির তড়িৎ থেকে কিছুটা অ্যান্সার করতে পারবা, যদি মনে করো তোমার ইজি ইজি প্যাটার্ন হয় তুমি হয়তো পারবা। তারপরে মনে করো চ্যাপ্টার থ্রি থেকে তুমি হয়তো অ্যান্সার করতে পারো, নাও করতে পারো। আবার চ্যাপ্টার সেভেন কিন্তু অনেক সহজ, তাই না? ছোটো একটা চ্যাপ্টার ভৌত আলোক বিজ্ঞান, ওইখান থেকেও যে আলোর বিভিন্ন ব্যাপার ট্যাপার আছে ওগুলা ওগুলা থেকে তোমার হলো যে দৈর্ঘ্য প্রস্থ ওগুলা ওগুলা ম্যাথ তো পারবা, তাই না? তারপরে তোমার মনে করো চ্যাপ্টার নয় তো সবাই অ্যান্সার করতে চাও, তাই না? চ্যাপ্টার নয় কিন্তু ম্যাথগুলো কিন্তু অনেক ছোটো ছোটো এবং সোজা ম্যাথগুলো আর কি, প্রশ্ন জাস্ট মানগুলো বসায় দিলেই অ্যান্সার বের হয়ে আসে। চ্যাপ্টার আটের মধ্যে ওই যে ওই হ্যাঁ ওই কী যেন বলে মহাকাশ যানে যায় আসে, তো ওখান থেকে তোমার আপেক্ষিক বয়স টয়স এগুলো বের করতে হয়, তাই না? তো এখন মনে আবার চ্যাপ্টার দশে তোমার ট্রানজিস্টরের ম্যাথ আছে, তাই না? আর কিছু ন্যারেটিভ প্রশ্ন থাকে। তো অলরেডি মোটামুটি এভাবে এরকম করে তুমি কিন্তু সবগুলো চ্যাপ্টারেরই সবগুলো সাবজেক্টেরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কোথায় কোন চ্যাপ্টারে কেমন প্রশ্ন হয় না হয় মোটামুটি তুমি জানো, তাই না? তো তোমার এখানে একটা মজার খেলার মতো হতে পারে, ঠিক আছে? মানে তুমি অ্যান্সার করে কীভাবে প্লাসটা পেতে পারো ওইটা একটা জিনিস ট্রিক্স হতে পারে। হ্যাঁ তুমি হয়তো এতদিনে বুঝছো, তারপরে বলি একটা একটা সাবজেক্টে বলবো, তুমি আশা করি সবগুলো সাবজেক্টের জন্য বুঝে দেবা। মনে করো ফিজিক্স সেকেন্ড পেপারে তুমি এটা করলা যে মনে করো তুমি তাপগতিবিদ্যা থেকে একটা অ্যান্সার করবা, সাতটা সৃজনশীল তো তোমার আটটা সৃজনশীল থাকবে পরীক্ষায়, এর মধ্যে তুমি পাঁচটা তোমাকে অ্যান্সার করতেই হবে। তো পাঁচটার মধ্যে তুমি ধরো না তাপগতিবিদ্যা থেকে একটা প্রশ্ন হলো, গামার মান টান দিয়ে তুমি একটা প্রশ্ন অ্যান্সার করে দিলা। তারপরে মনে করো কথার কথা তুমি স্থির তড়িৎ থেকে একটা প্রশ্ন অ্যান্সার করলা, বা তোমার অন্য চ্যাপ্টার থেকে করতে পারো, কথার কথা ধরে না করলা, দুইটা হলো। তারপরে তুমি ওই যে চ্যাপ্টার আট থেকে যেগুলো ওই যে মহাকাশ জেনে যায়, কচ্ছপ মারা যাবে কি যাবে না, তাই না, তারপরে তোমার ফেরত আসবে কি আসবে না, পিতার বয়স পুত্রের বয়স বেশি হয়ে যায়, ওগুলো ম্যাথগুলো আছে না যেগুলো। তারপরে তোমার ওই যে শক্তি কি ফটোতড়িৎ ক্রিয়ার ম্যাথ যেগুলো ছিল সেগুলো তুমি মনে করো ধরো না তুমি অ্যান্সার করবা, মনে করো তুমি ওইটার জন্য প্রিপারেশন নিলে, তো তিনটে হলো তোমার। তারপরে তোমার চ্যাপ্টার নয় থেকে মনে করো তোমার ইজি ইজি কিছু ম্যাথগুলো আছে না, যে তোমার পরমাণুর চ্যাপ্টারটাতে, ওই চ্যাপ্টারটাতে তুমি ধরো না একটা অ্যান্সার করলা, চারটা হলো। আরেকটা অ্যান্সার তুমি ধরো না হচ্ছে ট্রানজিস্টর থেকে করলা, বা চ্যাপ্টার সেভেন থেকে মনে করো করলা, তাহলে পাঁচটা হয়ে গেল, তাই না? এভাবে কিন্তু পাঁচটা সৃজনশীলের অ্যান্সার তুমি দিতে পারো। এখন কথা হলো যে এইটা এভাবে করলে তুমি কিন্তু পাঁচটা সৃজনশীল অ্যান্সার দিতে পারবা, জাস্ট পাঁচটা চ্যাপ্টার পড়ে তোমার কিন্তু সবগুলো চ্যাপ্টার সাতটা আটটা চ্যাপ্টার ভালো মতো পড়তেই হবে এরকম না। তুমি মনে করো যে তোমার তাপগতিবিদ্যা, তারপর ভৌত আলোক বিজ্ঞান, স্থির তড়িৎ, বা তোমার ধরে নাও তুমি স্থির তড়িৎ না পারে তুমি নাইন টেনেও যেহেতু পড়ছো অনেকটা মিল আছে, চ্যাপ্টার থ্রি যেটা চলতড়িৎ ওই চ্যাপ্টারটা পড়লা, আর তোমার হলো ওইদিকে নয় নাম্বার পরমাণু মডেল নিয়ে একটা চ্যাপ্টার আছে না, ওইটা পড়লা। আর মনে করো যে তুমি চ্যাপ্টার আটটা একটু পড়লা আর কি, ওখানে তো থিওরিও আছে, তো চ্যাপ্টার আট হচ্ছে যেটা আছে, হ্যাঁ ওইটা ওই চ্যাপ্টারটা পড়লা আর কি। তোমার ওই যে বিভিন্ন বিষয় আছে না, ওই যে লরেঞ্জ রূপান্তর টূপান্তর ওই চ্যাপ্টারটা আছে না, ওই চ্যাপ্টারটা পড়লা আর কি। তো এইভাবে যদি পড়ো তাহলে দেখবা কি তোমার প্রিপারেশনটার জন্য তুমি পাঁচটা সৃজনশীল অ্যান্সার করার মতো ক্যাপাবল হয়ে যাবা। কিন্তু এটা একটা রিস্ক আছে, সেটা হলো যে মনে করো তুমি এই পাঁচটা চ্যাপ্টার থেকে তুমি অ্যান্সার দিবা, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু এই পাঁচটা ভালো মতো পড়বা, কিন্তু যদি পরীক্ষার হলো যে দেখো যে এইখান থেকে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা তোমার পারার মধ্যে নাই, তোমার তুমি অ্যান্সার করতে পারবা না, হ্যাঁ, বা হয়তো বা তুমি যদি ক খ পারো গ ঘ হয়তো পারতেছো না, বা যে কোনো একটা পারতেছো না, তাহলে কিন্তু তুমি বিপদে পড়বা। তো এই জন্য একটা ব্যাকআপ চ্যাপ্টার পড়ে নিতে পারো। তো এটা একটু ডিটেলসে বললাম, তা আশা করি ইনশাল্লাহ তুমি যদি তোমার যেটা ভালো মনে হয় সেটা করতে পারো। আবার এরকমও হতে পারে যে তুমি যদি অর্গানিক কেমিস্ট্রিটা একটু কষ্ট করে ভালো মতো পড়ো, তাহলে তুমি কিন্তু পাঁচটার পাঁচটা সৃজনশীল লিখতে হবে, তার মধ্যে দুইটা বা তিনটা সৃজনশীল কিন্তু অর্গানিক থেকে লিখতে পারবা, কারণ অর্গানিক থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন হবে, তাই না? দুইটা দুইটা বা তিনটা সৃজনশীল তো মাস্ট হবেই। তো তুমি যদি সেগুলো অ্যান্সার করতে পারো, জাস্ট কয়েকটা টপিক পড়লেই কিন্তু পারা যায়, তাই না? কয়েকটা টপিক মানে পাঁচ সাত আটটা মনে হয় টপিক আছে ওইখানকার চ্যাপ্টারের মধ্যে, তাই না? বিভিন্ন বিক্রিয়া টিক্রিয়া আছে, তো সেগুলো আর কি যদি দেখো তাহলে কিন্তু তোমার কেমিস্ট্রি সেকেন্ড পেপারে প্রায় তুমি তিনটা সৃজনশীল অ্যান্সার এমনি দিতে পারতেছো পাঁচটার মধ্যে, তাই না? তো এইভাবে তুমি নিজের তুমি কোন চ্যাপ্টার ভালো মতো পারো সেটা তুমি ভালো জানো, সেইভাবে পেরে পেরে তুমি যেগুলো পারো সেই অনুযায়ী তোমার নিজের প্ল্যান বানাও আর কি। আমি তোমাকে জাস্ট একটা বুদ্ধি বলে দিলাম, এই বুদ্ধিটা তুমি কাজে লাগাইলে ইনশাল্লাহ আশা করা যায় ইজিলি তুমি নাম্বার তুলে নিতে পারবা। হুম, তো আশা করি ইনশাল্লাহ এই ট্রিক্সগুলো খাটাও, নিজের বুদ্ধি নিজের কাজে লাগাও, আর অল the best সামনে এইচএসসি পরীক্ষা। আর অবশ্যই কনফিডেন্স তোমার নাই হয়তো, তুমি যদি ভয়ে থাকো, এখন প্রিপারেশনটা নাও, বুঝছো? প্রিপারে যা এতদিন হয়েছে, পরীক্ষা খারাপ গেছে, ভালো মতো পড়তে পারো নাই, যা হওয়ার হয়ে গেছে, এখন সামনে পরীক্ষাটা ভালো মতো দিতে হবে। তুমি যদি ভালো মানে প্রিপারেশন নিয়ে, যতটুকু প্রিপারেশন আছে ততটুকু প্রিপারেশনের মধ্যে থেকে যদি সামনের পরীক্ষাটা ভালো মতো দিতে পারো, ইনশাল্লাহ তোমার যদি পরীক্ষাটা ভালো হয়, ভালো রেজাল্ট হয়, তাহলে কিন্তু আগের ব্যাপার নিয়ে তোমার কিন্তু একটু আফসোস থাকবে না, একটু টেনশনও হবে না। তো এই জন্য এখন থেকেই যতটুকু সম্ভব প্রিপারেশনটাকে রেডি করে নাও, আর এইভাবে ট্যাকটিক্যালি আগাও, কিছু টেকনিক খাটাও, ইনশাল্লাহ এখন এ প্লাসটা পাওয়াটা তোমার জন্য ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ এ প্লাস হয়ে যাবে। All the best.